আসসালামু আলাইকুম। তো আছেন নি বালা আনেরা? আনাগো দোয়া আল্লাহ আঁরেও বালা রাখছে। তো আনের সান আইজ্জা আর এক্কান নোয়া রেসিপি লই আইছি। কি এর আনছি দেখছেন নি? কুম্বা দি ইছা মাছ দি সুন্দর করি বাজি করছি। তো কেনে বাজি করছি হেডা তো দেয়াইয়েরে। সুন্দর করি কুম্বা গানেরে এক্কারে কুচাই কুচাই কাইটছি। কাডি হিয়াজ মরিচ গানেরে সুন্দর করি কাইটছি। দইন্যা হাতা কাইটছি লগে। শীতের কাল তো দইন্যা হাতা ছাড়া আবার ভাল লাগে না। তো এক্কারে হিয়াজ গানেরে তেলে কয়েতে দি সুন্দর করি লাল লাল করছি, করি বাজি রুন কুদ্দুরে দিছি, দি নুন কুদ্দুরে দিছি। যখন মাছগুন এক্কা লাল লাল অই গেছে, তখন হলদের গুঁড়ি দুগে দিছি, হলদের গুঁড়ি দুগে দি সুন্দর করি লাই চাই এল কিচ্ছি কুম্বা যিগান কাডি থুইছি না, কুম্বা ইগানেরে দিছি ঢালি। এল ঢালি আঁই উল্টাই হালটাই সুন্দর করি লাইটে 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 যখন দেখছেন আঁর তরকারির কালার না ঠিক আছে, আঁর বাজি অই আইয়ের, তখন এল সুন্দর করি যখন অই গেছে এক্কারে হুরে কমপ্লিট, তখন দইন্যা হাতা গুগা ছিঁড়ি দিছি, ছিঁড়ি দি এল আঁই সুন্দর করি পরিবেশন করি এলাইছি। তা আনাগো যদি ভালা লাগি থাকে like, comment, share করি জানাইয়েন। ধন্যবাদ।
Thank you.